আসসালামু আলাইকুম, আমি জিনাত বলছি। আজকে বলতে চাচ্ছিলাম একটা বিষয় নিয়ে যে রাজনৈতিক রাজনীতি করা আর রাজনৈতিক সচেতনতা দুইটা কিন্তু এক জিনিস নয়। একজন নাগরিকের, দেশের নাগরিকের, যে কোনো নাগরিকের এবং আমাদের মতো সাধারণ যারা যারা কখনোই রাজনীতি করবে না, তাদের অবশ্যই রাজনৈতিক সচেতনতা থাকা খুব জরুরি। কিন্তু অনেকে দুটো ব্যাপারকে না গুলিয়ে ফেলে। যেমন আমি খুব রিসেন্টলি দেখলাম যে রাজনীতি করছে, রাজনীতি নিয়ে মানে একটু কথা বলছি, এই যে আমাদের আন্দোলনের পর একটা গণ অভ্যুত্থানের পর দেশ নিয়ে সবাই মাথা ঘামাচ্ছি, তো কিছু মানুষ নতুন করে যোগ হয়েছে আর কিছু মানুষ আগে থেকেই সচেতন ছিল। যেমন আমি মনে করি আমাদের ফ্যামিলিগতভাবে আমরা সবাই, আমরা পাঁচ ভাই বোন, আমার বাবা মা, আমরা সবাই কিন্তু মোটামুটি রাজনৈতিক সচেতন ছিলাম। একটা দলকে একদম অন্ধের মতো আমরা কখনো ভালোবাসিনি, কিন্তু কোন দল কেমন করছে, দেশ কেমন করছে, এটা নিয়ে আমাদের একটা থিঙ্কিং ছিল। এবং আমি লক্ষ্য করে দেখেছি, আমি অনেক লাকি যে আমার ইনলস ফ্যামিলিতেও আমার শ্বশুর শাশুড়ি, আমার হাজব্যান্ড, তারাও রাজনৈতিক সচেতন এবং আমরা সবসময় বাসায় অকপটে আলাপ করি রাজনীতি নিয়ে। তো এই যে রাজনৈতিক সচেতনতা, কাকে ভোট দিলে ভালো হয়, ভোটের টাইম আসলে সবাইকে নিয়ে চিন্তা করা, এবং এটা আমার অনেক দিন আগে থেকে, আমার এখনও মনে আছে দুই হাজার আটের ভোট থেকেই আমি কাকে ভোট দিব, কাকে ভোট দেওয়া উচিত, কেন দিব, এটা নিয়ে আমার একটা সচেতনতা ছিল। এরপর গত পনেরো বছর তো আমরা আর ভোট দিতে পারিনি বা দেওয়ার চিন্তাই আসলে করিনি। তো এখন যখন নতুন করে একটা গণজাগরণ হলো, গণ অভ্যুত্থান হলো, আমি দেখেছি যে মেয়েরা, ছেলেরা, যারা কোনোদিন বাচ্চা, সবার মধ্যে যে একটা দেশ নিয়ে একটা গণজাগরণ তৈরি হয়েছে, যে আমাকে দেশ নিয়ে ভাবতে হবে, দেশে কি হচ্ছে, কে উপদেষ্টা হচ্ছে, তো সবার মধ্যে দিনরাত মানে টোয়েন্টি ফোর আওয়ার আমি দেখলাম যে দেশ নিয়ে এবং রাজনীতি নিয়ে একটা চিন্তা। তো এটাতে কোনো দোষের কিছু নাই। এবং রাজনীতি নিয়ে কি হলে ভালো হয়, কোন দল আসলে ভালো হয়, বিভিন্ন রকম মতবাদ মানুষের শুনছি, দেখছি, জানছি। যেহেতু আমার রাজনৈতিক বিশ্লেষণগুলো দেখতে খুব ভালো লাগে, আমি নিয়মিত সবার বিশ্লেষণ দেখছি। তো এরকম বিশ্লেষণ নিয়ে যখন কারোর সাথে আলাপ করছি, তারা হয়তো বলছে যে আপনি তাহলে এই দলটা হোক চান, আপনি দল কানা। তো এই যে ব্যাপারটা, এটা থেকে আমি বুঝলাম যে বাংলাদেশের বেশিরভাগ মানুষের মধ্যে ওই চিন্তাটাই নেই যে রাজনৈতিক সচেতন হওয়া সময় সব ধরনের দল নিয়েই কথা বলতে হয়। নির্দিষ্ট একটা দল নিয়ে কথা বলা মানেই যে শুধু দলকানা হওয়া তা না, বিভিন্ন সময় বিভিন্ন টপিক্সের উপর কথা বলতে হয়। বড় বড় বিশ্লেষকরা দেখবেন যে সব দলেরই ভালো মন্দ দুটো দিক নিয়ে কথা বলছে। তো এই জিনিসটা আমি আমার খুব ক্লোজ ফ্রেন্ডদের মধ্যে দেখলাম। আরেকটা জিনিস ওই গণ অভ্যুত্থানের সময় দেখেছি, যেটা অনেক কষ্ট লেগেছে, যে নাইনটির দশক থেকে আমরা রাজনীতি নিয়ে পরিবারে আলাপ করে থাকি, আর আমাদের এখনকার জেনারেশন, আমরা একটা ঢাকা ইউনিভার্সিটি থেকে এত পাশ করে এসেছি, আরও আমাদের যে সিনিয়র বড় ভাই ছোট ভাই, তাদের মধ্যে আমি খেয়াল করে দেখলাম যে এই রাজনীতি নিয়ে কথা বলা কিংবা সচেতন হয়ে কথা বলা, একটা পোস্ট দেয়া, এটা না অ্যাজ এ উম্যান, মানে আমি যে একটা মহিলা, একটা নারী হয়ে এ ব্যাপারে কথা বলছি, এটা তাদের ভালো লাগছে না। শুধু আমি না, আরও যারা আছে তাদের মধ্যে ভিতরে ভিতরে এক ধরনের ই বোধ যে এ কেন এই ব্যাপারে কথা বলছে। আমি এমনও কিছু কমেন্ট কমেন্টস এবং শেয়ার দেখলেই তো বোঝা যায়। তো আমি এমনও কিছু কমেন্টস দেখেছি যেখানে বলছে যে হ্যাঁ, মেয়েরা তো আপুরা আছে, শুধু এসির মধ্যে বসে বসে কমেন্ট আন্দোলন করতেছে, রাস্তায় তো আসে না। তো তখন আমার কাছে মনে হয়েছে সবার জন্য রাস্তায় আসার যে একটা কমিউনিটি, রাস্তায় কিন্তু প্রথমে কি কারা গিয়েছে? শিক্ষার্থীরা, এরপর শিক্ষার্থীদের সাথে তাদের প্যারেন্টসরা, এরপরে টিচাররা, এরপর আইনজীবীরা, একটা একটা ছকে ছকে গিয়েছে। হয়তো বা কারো এই ধরনের যাওয়ার সুযোগটা হয়নি, কিন্তু ভিতরে ভিতরে সে এই আন্দোলন, এই অভ্যুত্থান ধারণ করেছে। যেমন আমি তো প্রতিটা দিন, প্রতিটা সেকেন্ড, প্রতিটা রাত এই আন্দোলনটাকে ধারণ করেছি। তো আমার কাছে খুব মজা লেগেছে যে মানুষ এটাকে খুব নর্মালভাবে, ফেসবুকে একটা লেখাও যে খুব ইজি ছিল না আমাদের গত পনেরো বছর, হয়তো তারা ভুলে গেছে তখন। তো রাজনৈতিক সচেতন হওয়ার জন্য আমি সবাইকেই বলবো যে সবসময় আমরা এই যে শুধু গণ অভ্যুত্থান হলো এই জন্য না, এই যে আমাদের একটা গণজাগরণ হলো, আমরা এই যে দেশটাকে চিনলাম, আমরা দেশটাকে জানলাম, আমরা আমাদের দেশকে ভালোবাসা শুরু, এটা না কখনো বন্ধ করা যাবে না। আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে এখন থেকে আমরা কে আমাদের দেশের প্রধান হচ্ছে, কে মন্ত্রী হচ্ছে, কে এমপি হচ্ছে, এই ব্যাপারে আমাদের এখন থেকে সবসময় সজাগ দৃষ্টি রাখতে হবে। এবং এটাই হচ্ছে রাজনৈতিক সচেতনতা। এমন না সাথে সাথে আপনি রাজনীতি করা শুরু করে দেবেন, আপনিও গিয়ে নির্বাচন করা শুরু করবেন, এটার কোনো দরকার নাই। জাস্ট আপনাকে সচেতন হতে হবে। আর এই জিনিসটাই আমাদের সেই বড় ভাই ছোট ভাইদের জন্য আমার খুব বলতে ইচ্ছে করছে যে রাজনীতি করা, রাজনৈতিক সচেতনতা এক জিনিস নয়, এটা সবার থাকতে হবে। একটা নারীরও যেমন থাকতে হবে, পুরুষেরও থাকতে হবে। আর নারী হিসেবে আমাদের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বড় বড় পোস্টে, বড় বড় জায়গায় নারীরা তো আছেই, কিন্তু আমরা যখন সাধারণ নারীরা এগুলো নিয়ে কথা বলি তখন আপনাদের কেন ভালো লাগে না? এটা থেকে বের হয়ে আসতে হবে। আজকের ভিডিও এটা নিয়ে। Thank you.